আমি ছাড়া আর কারো হুকুম চলবে না, আমি ছাড়া আর কারো পাওয়ার চলবে না। এটা কি তোমরা বাস্তবে দেখো নাই? সাদ্দাদ নিজে জান্নাত খানা বানিয়েছিল, জান্নাত তৈরি করেছিল, নির্দেশ ছিল আমার আগে ওই জান্নাতে কেউ প্রবেশ করবে না, ফিতে আমি কাটবো, আমি প্রথম জান্নাতে পা রাখবো। সাদ্দাদের তৈরি করা মনের বাসনা পূর্ণ করা, সাদ্দাদের তৈরি করা জান্নাতে প্রবেশ করার জন্য সব ব্যবস্থা গ্রহণ করা হলো, ফিতে কাটার ব্যবস্থা করা হলো, চৌকাঠে দাঁড়িয়ে একটা পা ভেতরে ঢোকালো আর একটা পা বাইরে থেকে টেনে ভেতরে পৌঁছাবে। এই সুযোগ আমি আল্লাহ তাকে দান করি নাই, এ সুযোগ তার জীবনে আর আসে নাই। তার তৈরি করা জান্নাত ভ্রমণ করা, জান্নাতে প্রবেশ করার মতো হিম্মত তাকে আমি আল্লাহ দান করি নাই। আমি এটা পক্ষান্তরে বোঝাতে চেয়েছিলাম, ওরে সাদ্দাদ, জান্নাত তৈরি করতে পারলেও ওই জান্নাতে প্রবেশ করা তোর হবে না, কারণ এই পাওয়ার আমার হাতে, এই ক্ষমতা আমার হাতে, আমি যেটা সিদ্ধান্ত নেব সেই সিদ্ধান্ত বহাল হবে। সব সিদ্ধান্ত নেওয়ার একমাত্র মালিক হলাম আমি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলা যাবে না। এখন আপনাদের আর একটুখানি গুছিয়ে বলতে গেলে অনেকটা সময়ের ব্যাপার হবে। এই গো, এই তো দেখতে দেখতেই তো বাবা 1.5 ঘন্টা পার হয়ে গেল। কখন হলো 1.5 ঘন্টাটা? একটু সবাই মিলে তাকবীর দাও তো, নারাই তাকবীর, মাশাআল্লাহ। আর একটু জোরে নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ কবুল করে নিক, সকলে বলেন আমিন। এখন আমি যে আয়াতে কারিমাগুলি পড়েছি তার ধারে কাছেও এখনো পৌঁছাতে পারিনি। আমি শুধু কেবলমাত্র এই আমার রবকে বোঝাতে গিয়েই সময় আমার শেষ হয়ে গেল। এখনো রবের সামান্য অংশটুকু আপনাদেরকে বোঝাতে পারলাম না যে রব কে, রব কি, রবের কাজ কি, রবের দায়িত্ব কি, রবকে আমরা কেন মানব, রবকে মানতে হবে কেন, এটা বলো তো বাবা। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল, এই ন্যায় বিচার করা, ন্যায়পরায়ণ হওয়া। সাথে সাথে মহান মালিক বলেছেন ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ, বলে আমার বান্দা বান্দিরা, পৃথিবীর জমিনে সমগ্র মানব জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। ইয়া আইয়ুহান আল্লাহ পাক এখানে সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে বললেন, সমগ্র মানব জাতি বর্তমানে এই পৃথিবীতে 800 কোটির মতো মানুষ বসবাস করে। কত কোটি? সকলে মিলে বলেন কত কোটি? 800 কোটি। তার মধ্যে মহান মালিককে রব হিসাবে গ্রহণযোগ্যতা দিয়ে, মালিক হিসাবে মান্যতা প্রদান করে, মহামূল্যবান সম্পদ সিনায় ধারণ করে, আমার আল্লাহর উপরে ঈমান আনায়ন করে, ঈমানের কলেমা পড়ে যারা মুসলমান হয়েছেন, মোমেন হয়েছেন, তাদের সংখ্যা হলো 200 কোটি। টোটাল মানুষ কত? 800 কোটি। মুসলমান কত? 200 কোটি। অতএব পৃথিবীর চারজনের একজন হলো মুসলমান। অথচ আজ সব জায়গায় মুসলমানেরা অপমানিত, মুসলমানেরা লাঞ্ছিত, মুসলমান মার খায়, মুসলমান আজ সব জায়গায় অপমানিত হয়ে বেড়ায়। এ জওয়ান যুবকেরা, মহান মালিক রব্বুল আলামিন বললেন, শোনো ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমাদেরকেই তো আমি আল্লাহ মর্যাদার উচ্চ আসনে বসিয়েছি, তোমরাই তো আমার কাছে উচ্চ মর্যাদার মানুষ হিসাবে গ্রহণযোগ্যতা পেয়েছ। মহান মালিক বললেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই তো আমার কাছে নির্বাচিত শ্রেষ্ঠ জাতি, আমি আল্লাহ তোমাদেরকেই তো আমার কাছে শ্রেষ্ঠ জাতি হিসাবে নির্বাচন করেছি। উখরিজাত লিন্নাস, মহান মালিক বললেন, শোনো, তোমাদেরকেই তো আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। গোটা পৃথিবীতে 800 কোটি মানুষ বসবাস করে, তোমরা যারা 200 কোটি মুসলমান আমার উপরে বিশ্বাস স্থাপন করে ঈমান আনায়ন করেছো, কলেমা পড়েছো, তোমাদের 200 কোটি মুসলমানকে বাকি 600 কোটি মানুষের উপরে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছি। তাই আমি ঘোষণা দিয়েছি, তোমরাই তো সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মাত, আমি আল্লাহ তোমাদেরকেই তো শ্রেষ্ঠ জাতি নির্বাচন করেছি। উখরিজাত লিন্নাস, মানব জাতির কল্যাণে তোমাদেরকেই তো আমি নির্বাচন করেছি, তোমাদেরকেই তো বাহির করেছি। হে 6 নম্বর সোনাখালীর জওয়ান যুবকেরা, মহান মালিক বললেন, শোনো, তোমাদেরকেই আমি শ্রেষ্ঠ জাতি বানিয়েছি, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মাত বানিয়েছি, মানব জাতির কল্যাণে তোমাদেরকেই বাহির করেছি। আমি আল্লাহ তোমাদের উপরে দুটো দায়িত্ব প্রদান করলাম, এই দুটো কাজ তোমরা জীবনে বাস্তবায়ন করবে, তাহলে আমি আল্লাহ কথা দিলাম, আমি রব কথা দিলাম, আমি মালিক কথা দিলাম, দুনিয়ায় অসম্মান হবে না, খাবারের কষ্ট হবে না, তোমার সংসারে অভাব দেখা দেবে না, দুনিয়ায় যেমন সাংসারিকভাবে সুখ আর শান্তি আমার পক্ষ থেকে দেওয়া হবে, ঠিক তেমনই আখেরাতে হাসরের মাঠে বিপদের সম্মুখীন হওয়া লাগবে না। আমি আল্লাহর পক্ষ থেকে উপঢৌকন উপহার হিসাবে দয়ার জান্নাত তোমাদের দান করা হবে। এ জওয়ান যুবকেরা, ঠান্ডা মাথায় শুনুন। ও সোনার মালিক, পবিত্র কোরআনে আল্লাহ বললেন দুটো কাজ তোমাদেরকে দিলাম। ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ, আল্লাহ বললেন কোন জনপদ এলাকার মানব মানবী, কোন জনবসতি এলাকার মানব মানবী, সে মেয়ে ছেলে হতে পারে, বেটা ছেলে হতে পারে, পুরুষ হতে পারে, নারী হতে পারে, আমি আল্লাহ কথা দিলাম, জানিয়ে দিলাম, আমার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হলো, দুটো কাজ যদি জীবনে প্রতিষ্ঠিত করতে পারো, ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু, এক নাম্বার কাজ হলো আমি মালিক, আমি রব, আমি স্রষ্টা, এর উপরে বিশ্বাস স্থাপন করে, আমার উপরে বিশ্বাস স্থাপন করে মহামূল্যবান সম্পদ ঈমান যদি আনায়ন করতে পারো, আমার উপরে যদি ঈমান আনায়ন করতে পারো, এটা হলো এক নাম্বার কাজ। আর দুই নাম্বারে মহান মালিক বললেন ওয়াত্তাকাও, এক নাম্বার হলো আমার প্রতি ঈমান আনা, দুই নাম্বারে আল্লাহ বললেন আমার ভয় প্রত্যেকের অন্তরে পোষণ করা, ওয়াত্তাকাও আমাকে রব হিসাবে ভয় করা। মহান মালিক বললেন এই দুটো কাজ করতে পারলে আমি আল্লাহ তোমাদের জন্য দুটো কাজ করে দেব। আর আমি মালিক ঘোষণা দিলাম, যারা এই দুটো কাজ প্রতিষ্ঠিত করবে তাদের জান্নাতি হওয়ার ব্যাপারে কোনো বাধা থাকবে না, কোনো বিপদ সংকেত দেখা দেবে না, তারা বিনা বাধায় হাসি মুখে এই দুটো কাজ যাদের কাছে থাকবে তাদের জন্য আমি আল্লাহ আমার পক্ষ থেকে দয়ার জান্নাত রেজিস্ট্রি করে দেওয়া হবে।
ঘোষণা কার? জোরে বলেন, ঘোষণা কার? আল্লাহ কি মাঝে মধ্যে মিথ্যে ঘোষণা দেয়? মিথ্যে কথা বলে লোভ দেখায়? এখন দুনিয়ায় অনেক ঘোষণাই শোনা যায়, কিন্তু বাস্তবে দেখা যায় না। তো আমার মালিক মিথ্যা ঘোষণা কখনোই দেয় না। তাহলে কাজ কটা বললাম? আল্লাহ কটা কাজের কথা বলেছে? সবাই মিলে বলেন, দুটো। একটা কাজ হলো আল্লাহর উপরে ঈমান আনা। খুব কঠিন মনে হচ্ছে? সহজ। আমরা সবাই মাশাআল্লাহ আল্লাহর উপর ঈমান এনেছি, এনেছি না আনিনি? আল্লাহকে বিশ্বাস করি না করি না? তাহলে এক নাম্বার কাজ সহজেই আমরা করে ফেলেছি, শুধু বাকি রইল দু নাম্বার কাজটা। জান্নাত রেজিস্ট্রি, জান্নাত অবশ্যই, কোনো বাধা থাকবে না। আল্লাহ বলেন কোনো বাধা থাকবে না। দু নাম্বার কাজ হলো আল্লাহকে ভয় করা, আল্লাহর ভয় অন্তরে জায়গা করে দেওয়া। আমরা ঈমানও এনেছি, আবার আল্লাহকেও ভয় করি না করি না? সবাই মিলে বলেন, ভয় করেন? আল্লাহকে ভয় করেন? কারা কারা আল্লাহকে ভয় করেন একটু হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ। তাহলে আর ওয়াজ নসিহত করার আর দরকার নেই। আছে? ওয়াজ নসিহত করার দরকার আছে? আর নামাজ কালাম পড়ার, কোরআন তেলাওয়াত করার, দান খয়রাত করার, জিকির আজকার করার, ইবাদত বন্দেগী করার আর দরকার আছে? আল্লাহ বলেছে এই দুটো কাজ থাকলে জান্নাতি, দুটো কাজ থাকলে জান্নাতি। আমরা আল্লাহর উপর ঈমানও এনেছি, আবার আল্লাহকে ভয়ও করি, তাহলে জান্নাত আমাদের বাঁধা, জান্নাত আমাদের পাকা, রেজিস্ট্রি হয়ে গেছে, আর কিছু করতে হবে না। এখন থেকে শুধু কাজ চালিয়ে যাও, যত পারো বুড়ো বাপের ধরে ঠেঙাও, যত পারো মায়ের ঘাড় ধাক্কা ধরে বার করে দাও, নাকি বলে? আর মসজিদ মাদ্রাসা যা আছে ভেঙে গুড়িয়ে দাও, ওসব আর করার দরকার নেই। দুটো কাজ করলেই তো জান্নাত পাকা, জান্নাত পেলেই আর কোনো অসুবিধা আছে? রে কি সব বলেস দেখো। আচ্ছা বাবা, আমি যে দুটো কথা বলেছি, আল্লাহর দেওয়া দুটো কাজ, এটা কিন্তু কোরআনের দলিল। এখন আমরা সবাই মিলে তো হাত তুলে দেখালুম আমার আল্লাহকে ভয় করি। আচ্ছা বলো তো বাবা, একটু সত্যি কথা বলো দিন, কার কার পকেটে বিড়ি আছে? সে কি অত লোকের সর্বনাশ করেছে। আচ্ছা বলো দিন, একজন একটু হাত তোলো দিন দেখি যে জীবনে আজ পর্যন্ত সে কোনোদিন মিথ্যা কথা বলেনি। আছে?
নেই। আচ্ছা বলো দিন বাবা, যে আল্লাহকে যে ভয় করে, যার অন্তরে আল্লাহর ভয় আছে, ও কখনো চুরি করতে পারে? ডাকাতি, চিটিংবাজি, ধোকাবাজি? ও কখনো পরের মাল নিতে পারে? ও কখনো সুদ খেতে পারে? ও কখনো মদ খেতে পারে? ও কখনো জুয়া খেলতে পারে? অতএব যার অন্তরে আল্লাহর ভয় আছে, ও পৃথিবীর কোনো অন্যায় কাজ, কোনো অপরাধমূলক কাজ করতে পারে না। পারে? কারণ পৃথিবীর সব চোখ আড়াল করা যায়, সব চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু আমার আল্লাহর চোখ আড়াল করা যায়? আল্লাহর চোখ ফাঁকি দিতে পারবে? তুমি নির্জনে গোপনে এক চুল পরিমাণ যদি অপরাধমূলক কোনো কাজ করো, তোমার বিবিকে ফাঁকি দিতে পারলে, তোমার বাপ মাকে ফাঁকি দিতে পারলে, তোমার ছেলে মেয়েদের ফাঁকি দিতে পারলে, কিন্তু তুমি তোমার মালিককে ফাঁকি দিতে পারলে? তাহলে আল্লাহর নজরে ধরা পড়বে, আল্লাহর ক্যামেরায় ধরা পড়বে না পড়বে না? তাহলে যার অন্তরে আল্লাহর ভয় আছে, ও কখনো গোনার কাজ করতে পারে না, অন্যায় কোনো কাজ করতে পারে না। আর যার জীবনে গোনার কাজ করবে না, যার জীবনে গোনা থাকবে না, ও জান্নাতি না জাহান্নামী? যার জীবনে গোনা নেই, ও জান্নাতি না জাহান্নামী? তাই আল্লাহ আমাদেরকে তো সঠিক দৃষ্টান্ত দিয়ে ওয়াদা করেছেন যে এই দুটো কাজ যারা প্রতিষ্ঠিত করবে তাদের জন্য জান্নাত রেজিস্ট্রি করা থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ গোনা না থাকলে সে তো জান্নাতি হবেই। তাই আমরা যদি মনে করি যে প্রথম কাজটা তো সহজেই করেছি, বাকি আছে শুধু দ্বিতীয় কাজটা, দু নম্বর কাজটা, আল্লাহর ভয় অন্তরে জায়গা করে দেওয়া। আল্লাহর ভয় যদি আমরা জায়গা করে দিতে পারি, শাশুড়ি বৌমার সাথে গন্ডগোল হবে বলে মনে হয়? বাপ বেটায় গন্ডগোল হবে? শ্বশুর জামাই গন্ডগোল হবে? ইমাম মুয়াজ্জিনের গন্ডগোল হবে? মুসল্লি আর মুক্তাদির গন্ডগোল হবে? পাড়ায় পাড়ায় গন্ডগোল হবে? কখনো কোথাও এই দুটো কাজ যদি প্রতিষ্ঠিত করো, গোটা পৃথিবীতে শান্তির বাতাবরণ তৈরি হবে। পরবর্তী প্রজন্মদের জন্যে সোনালী সমাজ, সবুজ সমাজ গঠন হবে। পরবর্তী প্রজন্মরা তারা আল্লাহর দুনিয়াতে এসে জান্নাতি সুখ উপভোগ করার সুযোগ পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই দুটো কাজ জীবনে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন? আজ থেকে একটা একটা নিয়ত করেন দিন। আমার নবীর দরবারে একজন প্রচন্ড বদমাইশ, দুনিয়ায় এমন কোনো খারাপ কাজ নেই যে সে করেনি। এখন রসুলুল্লাহর আদর্শ ভালো লাগার ফলে সে নবীর হাতে হাত দিয়ে তওবা করে মুসলমান হয়ে গেছে। আর মুসলমান হয়ে ভাবছে, তাই তো কি করি, চুরিও করি, ডাকাতিও করি, চিটিংবাজিও করি, পকেটও মারি, আবার গাঁজাও খাই, মদও খাই, জুয়াও খেলি, মিথ্যা কথাও বলি। দুনিয়ায় এমন কোনো অন্যায় পাপের কাজ নেই যে ও করে না। তো সব মিলিয়ে রসুলুল্লাহর কাছে যখন কলেমা পড়ে মুসলমান হলেন, মনে মনে ভাবছে যে কি করি। তো আল্লাহ রসুলকে বলছে, হুজুর আপনি আমায় একটা একটা করে কাজ ছেড়ে দেওয়ার নির্দেশ দেন, আমি সব তো আর একসাথে ছাড়তে পারবো না। তো নবী বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি নির্বাচন করো, তোমার কাছে কোনটা সহজ, তুমি কোনটা ছাড়তে পারবে বলো, কোনটা তোমার কাছে সহজ মনে হচ্ছে সেইটা তুমি আমার কাছে বলো যে আমি আজ থেকে এই কাজটা আর করবো না। তো সব মিলিয়ে দেখছে যে যদি বলি চুরি করব না, তো দলবল যা আছে ও তো রাত্রে এসে ডাকবে, এই সন্ধান আছে চল, ধরে জোর করে নিয়ে যাবে। যদি চুরি করি তাহলে তো নবীর কাছে এসে মুখ দেখাতে পারবো না। মদ খাওয়ার কথা যদি বলি মদ আর খাবো না, তবুতেও তো বিপদ, দলবল এসে নিয়ে হাজির হয়ে যাবে। তো সব মিলিয়ে ওর কাছে সহজ মনে হলো। আল্লাহর রসুলকে বললেন, হুজুর আমি চিন্তা ভাবনা করলাম যে আজ থেকে আমার কাছে খুব সহজ মনে হলো যে আজ থেকে আমি মিথ্যা কথা বলবো না। তো নবী বললেন, ঠিক আছে বাবা, আমি দোয়া করছি তুমি এটার উপরে প্রতিষ্ঠিত থাকো, তুমি আজ থেকে মিথ্যা কথা বলো না। এখন বাড়ি চলে গেছে। ও তো মনে করেছে মিথ্যা কথাটা ছেড়ে দেওয়া সহজ। এখন বাড়ি যাওয়ার পরে সেই চোরের গ্যাং ওরা এসছে, এই আজ ভালো খবর আছে, চল তাহলে চল, রেডি হয়ে বেরিয়েছে। রাস্তায় কিছু দূর যাওয়ার পরে তখন মনে মনে করছে, আমি কাল সকালে যখন নবীর কাছে যাব, নবী যদি জিজ্ঞেস করে কি করেছো, তাহলে কী করে বলবো যে হুজুর চুরি করতে গিয়েছিল, এ তো বলা যাবে না। বলে তোরা যা, আমি যাব না। ওখান থেকেই ফিরে এলো। মদখোরের দলেরা এসে বললে, সময় হয়ে গেছে, চল, বাড়ি বসে আছিস, তাহলে চ। বার হয়েছে। খানিক দূর যাওয়ার পরে মনে পড়েছে যে কাল সকালে নবী যদি জিজ্ঞেস করে বাবা কাল কি কি করেছো, তো কী করে বলবো যে আমি মদ খেয়েছি। এই সব মিলিয়ে দেখা গেল যে ওই একটা কথার উপরে ভিত্তি করে না চুরি করতে যেতে পারলো, না ডাকাতি করতে যেতে পারলো, না মদ খেতে যেতে পারলো, না জুয়া খেলতে যেতে পারলো। পরের দিন সকালবেলায় রসুলুল্লাহর কাছে এসেছে। আল্লাহর নবী ওই সাহাবিটাকে দেখে মুচকি হাসলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি খবর বাবা?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আমার কথার উপরে প্রতিষ্ঠিত আছি। আমি একটা কথার উপরে থাকতে গিয়ে আমার জীবন থেকে সমস্ত অপরাধ দূর করে দিয়েছি। জোরে বলুন সুবহান। জোরে বলা যাবে না? তাই রসুল সেদিন বলেছিলেন, পৃথিবীতে যত অপরাধ আছে, যত অন্যায় আছে, সমস্ত অপরাধের মায়ের নাম হলো মিথ্যা কথা। মায়ের পেট থেকে যখন যেমন সন্তান জন্মায়, মিথ্যা কথা থেকে তেমন অপরাধ তৈরি হয়, অন্যায় তৈরি হয়, গুনাহ তৈরি হয়। এসবের মায়ের নাম হলো মিথ্যা কথা। যে তাই আজকের দিনে আমি আপনাদের কাছে জাস্ট এই মর্মে মেসেজটুকু দেব যে আমরা রীতিমতো আল্লাহর উপরে ঈমান নিয়ে এসেছি, এতে কোনো সন্দেহ নেই। সন্দেহের ঊর্ধ্বে আমরা আল্লাহকে বিশ্বাস করি। এক নাম্বার কাজ হয়েছে। দুই নাম্বার কাজ হলো আল্লাহকে ভয় করা, আল্লাহর ভয় অন্তরে জায়গা করে দেওয়া। এটা করার চেষ্টা করব ইনশাল্লাহ, করার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এখন বাবা, বিগত বছরে আমি আপনাদের ঘরের মানুষের মতো আপনাদেরকে নিয়ে বসেছিলাম।